আচ্ছা, ছেলে মেয়ে দুইটা, বউ কি একটাই?
দুইটা ছেলে, বউ একটাই।
এত টাকা কামাই করে বউ একটা। চলেন আগে হাঁস দেখি।
কলেরাটা কিন্তু দুইটা ক্যাটাগরিতে ভ্যাকসিন পাওয়া যায় সরকারিভাবে প্রকাশ করে, যেটা আমাদের ঢাকা মহাখালী থেকে উৎপাদিত হয় এটা আপনাকে চামড়ার নিচে দিতে হয়, আর যেটা কুমিল্লা থেকে উৎপাদিত হয় এটা মাংসে দিতে হয়।
আর সিস্টেমটা কি একটু বুঝান তো।
সিস্টেমটা হলো আপনার নিচে হেরিকেন দেওয়া লাগবে, উপরে ডিম দিয়ে মনে করেন যে এই আপাতত আঠারো দিন পর্যন্ত এটা সিলিন্ডার রাখা লাগবে। সিলিন্ডার রাখার পরে তারপরে চারে যাবে, আঠারো দিন পর চারে যাবে।
জি, আমি যে খামারেই যাই তো খামারিকে আগে ভালোভাবে জিজ্ঞেস করি যে আসলে আপনার হাঁস কোনোভাবে অসুস্থ আছে কিনা। যদি পূর্ণাঙ্গ সুস্থ থাকে সেক্ষেত্রে আমি ওনাকে বলি যে তাহলে অমুক দিন ভ্যাকসিনটা করা যাবে, যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে ভ্যাকসিনটা না করাই ভালো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ এগারোই আগস্ট দুই হাজার বিশ রোজ মঙ্গলবার। আজকে আপনাদের নিয়ে আসছি একটি হাঁসের খামার দেখাতে। আমার অনেক বন্ধু, অনেক ভিউয়ার শুধু বলেন, মানিক ভাই শুধু গরু ছাগল দেখাচ্ছেন, এবার হাঁস দেখান। যে কারণেই আজকে ছুটে চলে এসেছি আমাদের সিরাজগঞ্জ সলঙ্গা থানার ভেঙ্গরি গ্রামে। এ গ্রামের জনৈক আলহাজ সাহেব, তিনি হাঁস পালন করেন, বেইজিং হাঁস, আকর্ষণীয় হাঁস। এই করোনাকালীন এবং বন্যার সময় সেই আলহাজ কেমন আছে, তার হাঁসগুলো কেমন আছে, আগামীতে সেই হাঁস পালনের উপরে তিনি কি আশা করছেন, বর্তমানে কি তার পরিস্থিতি, হাঁসের খাদ্য, চিকিৎসা, বাসস্থান সমস্ত বিষয় নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদন। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আমার সঙ্গেই থাকবে। আসুন আসুন। এই চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন, সঙ্গে টিপে দিন বেল আইকন। আলহাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? তো আপনি তো বেইজিং হাঁস পালন করেন,
জি আমি বেজি হাঁস পালন করি।
এখন কতগুলো আছে?
এখন বর্তমানে হাঁস আছে, বড় হাঁস আছে আমার আড়াইশো, আর ছোট আছে এক হাজার।
ছোট এক হাজার। তো এই যে বর্ষার সময় কেমন করছেন এখন?
এখন মনে করেন যে বর্ষার কারণে একটা খামার তলায় গেছে, সব হাঁস এক জায়গায় রাখছি, এখন সব হাঁস চাপে আছে।
এই যে পাশে দেখতে পাচ্ছি আপনার পুকুরের পাড়ে যে শেডটা, এটা ভেঙে গেছে,
হ্যাঁ, এটা ভেঙে গেছে। এই খামারটার যে বড় হাঁস ছিল এখন নিয়ে যা ছোট হাঁসের মধ্যে রাখা আছে, এই কারণে খুব ঝামেলা আছে।
অর্থাৎ দুই বয়সের হাঁস আপাতত একসঙ্গে রেখেছেন।
এক জায়গায় রাখেছি, আপাতত এক জায়গায় রাখছি।
তো হাঁস কতদিন আগে থেকে পালন করেন?
আমি তাও এক বছর হয়ে গেছে হাঁস পালন করা।
হাঁসে লাভ হয়তো।
হ্যাঁ, হাঁসের ক্লাস লাভ হচ্ছে, মোটামুটি ভালো লাভ হচ্ছে।
আপনি কি ছোট বাচ্চা এনে বড় করে বিক্রি করেন না নিজেই বাচ্চা ফুটান ডিমের জন্য না মাংসের জন্য?
আমি আমি ডিমের জন্য আমি এখন হাঁস পালতেছি। আমি প্রথম ছোট নিয়ে আসছিলাম, নিয়ে আসার পর এখন নিজেই হ্যাচারি করছি। হ্যাচারি করে আমি আবার আবার এক হাজার বাড়াইছি, তিনশো থেকে আরও এক হাজার বাড়াইছি।
তো এগুলো নিজেরই ফুটানো নাকি?
জি, নিজেরই ফুটানো বাচ্চা, নিজের ইনকিউবেটর আছে।
নিজের ইনকিউবেটর আছে? হ্যাঁ, এটা কয়দিনের বাচ্চা?
জি, এটা একদিনের বাচ্চা,
একদিনের। বাহ, কি জাত এটা?
এটা বেজিং।
বেইজিং। তো এই একদিনের বাচ্চার দাম কত এখন?
আর বর্তমানে একদিনের বাচ্চার দাম সত্তর টাকা।
সত্তর টাকা। কি বলেন, এত দাম কেন?
বাচ্চার দাম এই বেজিং এর বাচ্চার দাম বেশি, সত্তর টাকা।
এই একটা ডিমের দাম কত?
একটা ডিমের দাম বেজিং এর তা পঁচিশ টাকা।
তাই ডিম সংগ্রহ করেন কিভাবে? নাকি নিজের,
আমি ডিম নিজের আমার নিজের হাঁস পারে ওইটা দিয়ে আমি বাচ্চা করে দিচ্ছি, আমি কোনো জায়গাতে সংগ্রহ করি না।
অর্থাৎ নিজের খামারে যে হাঁস আছে সেই যে ডিম সেটি আবার ইনকিউবেটরে ফুটান, ফুটানোর পরে বাচ্চা বিক্রি করেন পার পিস সত্তর টাকা।
হ্যাঁ, হাঁস ফুটাই বাচ্চা বিক্রি করি সত্তর টাকা। জি, পার পিস সত্তর টাকা।
তাহলে তো আর কিছুদিন পরে আপনি কোটিপতি হয়ে যাবেন ভাই।
ইনশাল্লাহ তো আছেই, মোটামুটি তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখা যায় আমার হাঁস যেখানে আছে ওইখানে যদি বর্তমান পাশে থাকে তাহলে ইনশাল্লাহ সামনে বছর একটা ভালো ব্যবসা করা যাবে, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
জি, চাহিদা আছে, মোটামুটি ভালো চাহিদা আছে।
তো চাহিদা কেমন?
আমরা বাজারে দিতেই পারি না, অর্ডার আছে।
তো অনেক। বিয়ে শাদী করছেন?
জি, আমি বিয়ে শাদী করছি।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, দুই ছেলে।
বাবা মা আছে?
জি, বাবা মা আছে,
আচ্ছা, ছেলে মেয়ে দুইটা, বউ কি একটাই?
দুইটা ছেলে, বউ একটাই।
এত টাকা কামাই করে বউ একটা। চলেন আগে হাঁস দেখি। এই হচ্ছে আপনার মূল সেট।
জি, আমার মূল সেট।
এটার সেটের ক্যাপাসিটি কত? কতগুলো রাখা সম্ভব?
এখানে হাঁস রাখা যাবে টোটাল ছয়শো পিস।
ছয়শো পিস। কত ফিট বাই কত ফিট আছে?
এটা হচ্ছে হাঁসে হলো আপনার ষাট ফিট আছে লম্বা,
ষাট ফিট লম্বা। আর এই যে পাঁচটা
পাঁচটা আছে আপনার আঠারো ফিট,
আঠারো ফিট আর ষাট ফিট, এ রাখা যায় পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, আপনার বাড়ির এই যে ঘরের পিছনে এবং সামনে তো জলাশয়, হাঁসগুলো কি ছেড়ে দিয়ে রাখেন না মাঝে মধ্যে?
হ্যাঁ জি, ছেড়ে ছেড়ে দিয়ে রাখি আমি, বাইরে ছেড়ে রাখি।
বাড়ি মাঝে মধ্যে ছেড়ে দেন না? তো হাঁসকে কি খাওয়াচ্ছেন এখন?
এখন লেয়ার লেয়ার অন খাওয়াচ্ছি।
বর্তমান।
Layer on. আর এর বাইরে হাঁস তো শামিক পছন্দ করে, অন্যান্য খাদ্য পছন্দ করে, সেগুলো খাওয়ানো।
পছন্দ করে আপনি ওই এটা আবদ্ধ খামারে তাদের তাদের জন্য ধরে রাখার জন্য লেয়ার লেয়ার অন দেওয়া লাগে। আর যদি চড়া ভেতরে রাখা যায় তাহলে শামুক টামুক খুলে মেলে খাওয়া যায় চড়া মেলে।
এখন তো শামুক তেমন পাওয়া যাচ্ছে না,
এখন তো বর্ষাকাল, এখন তো ধরে রাখা যেত না, শ্বাস তো আর পাওয়া যায়।
মাঝে মধ্যে এমনি ছেড়ে দেন।
হ্যাঁ, মাঝে মাঝে এমনি ছেড়ে দেই, একটু লড়াচড়া করার লাগে বাইরে ছেড়ে দিই, বাগানে দেওয়া অবস্থা। এই
তো এ কাজে সহযোগিতা কে কে করে?
আমার আব্বা আছে, আমার ওয়াইফ আছে, দুজন সবাই
ফ্যামিলির সবাই সহযোগিতা করে না?
সবাই সহযোগিতা।
তো এই জাতের আগ্রহ হলো কেন?
আমি এটা আমি অনেক ইউটিউবে দেখে আমি আত্মহত্যা হওয়ার পরে আমি বাচ্চা নিয়ে আসার পরে তিনশো প্রথম দুইশো তিনশো বাচ্চা নিয়ে এসে শুরু করি। শুরু করে আমি নিজে পাবে এখন বর্তমান আরও এক হাজার বাড়াইছি, বাড়ায় বর্তমান তেরোশো হাঁস হচ্ছে ছোটো বড় দিয়ে।
তো হাঁসের তো চিকিৎসা একটা বিষয় আছে, তো কি কি অসুখ হয়?
এটা বেশিরভাগ দুটা রোগ হয়, একটা ডাক পেলে আর একটা কলেরা, এই দুইটা রোগই হয় হাঁসের।
এই দুইটাই। ভ্যাকসিন ট্যাকসিন কি দেন?
হ্যাঁ, ভ্যাকসিন দিছি, নিয়ম মতোই ভ্যাকসিন দিচ্ছি আমরা।
হ্যাঁ, নিয়মিত তো ভ্যাকসিন দেন, ঠিক মতো ভ্যাকসিন দিলে তার সমস্যা হয় না।
না না, ঠিক মতো ভ্যাকসিন দিলে কোনো সমস্যা হয় না। পঁচিশ দিনে যা ডাক পেলে আর আপনার ওই পঁয়ত্রিশ দিনে যা চল্লিশ দিনে যা কলেরা ভ্যাকসিন। ডাক্তার আইসে আজকে ভ্যাকসিন দিয়ে দেবে, আজকে দিয়ে দেবে।
আজকে দেবে? ও আচ্ছা ঠিক আছে, তাইলে আগে ভ্যাকসিনটা দেখি, এরপরে আবার কথা বলবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
প্রথমে দশ সিসি পানি নিতে হবে, তারপরে একটা ভ্যাকসিন। একশো সিসি পানির ভিতর থেকে দুই সিসি বা আড়াই সিসি পরিমাণ পানি আপনি নেবেন, আপনার অ্যাম্পুলে মিশাইতে হবে। অ্যাম্পুলে দেওয়ার পরে আপনি বোতলটা সুন্দর করে ঝাঁকালেন, ঝাঁকানোর পরে দেখবেন যে ওষুধটা বোতলের ভিতর সুন্দরভাবে মিশে গেছে। তারপরে এখানে সিরিঞ্জ ঢুকায়া এই ওষুধটা ওখান থেকে বের করে এই পানিতে মিশাইতে হবে। হ্যাঁ, যে কোনো এক পা দেবো, ডাইন পা। এই যে দেখেন লেখা আছে, প্রত্যেকটা আলাদা আলাদা সিসি লেখা আছে, এক সিসি করে প্রত্যেকটা হাঁসকে রানের মাংস দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার নাম এবং পরিচয় যদি দিতেন।
আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, একজন পল্লী চিকিৎসক ও টিকা প্রদানকারী।
আচ্ছা, যাই হোক, মফস্বলে আপনার বিভিন্ন খামারে এই সেবাগুলো দিয়ে থাকেন।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে। আপনি আমাকে বলবেন প্রথমেই যে প্রথমে দেখলাম কেমন করে যেন মানে ইঞ্জেকশনটা অর্থাৎ ভ্যাকসিনটা তৈরি করলেন, এটা পানির সংমিশ্রণে।
জি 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 জি
তো এটা কি বলা যাবে আমাদের অনেক আছে যারা হয়তো নিজেরাই দিতে পারবে, এই ধরনের করে যদি সুন্দরভাবে বলতেন তারা কিভাবে সহজভাবে টিকাগুলো দিতে পারে।
অবশ্যই অবশ্যই সেটা বলা যাবে। জি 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 অবশ্যই। আসলে এই ভ্যাকসিনগুলা প্রথমে আপনাকে মূলত প্রাণী সম্পদ অফিস থেকে সংগ্রহ করতে হবে। এটা প্রাণী সম্পদ অফিস ছাড়া বাইরে কোথাও বিক্রি করা যায় না। আর একটা কোম্পানি জানা মতে আমার এই ভ্যাকসিনটা তৈরি করে, এফ এন এফ নামের একটা কোম্পানি ভ্যাকসিন তৈরি করে। আপনি চাইলে এটা ফার্মেসি থেকে নিতে পারেন আর কি। তো এই ভ্যাকসিনটা তৈরির নিয়মটা হলো, আপনারা হয়তো আমার ভিডিওতে দেখছেন আমার হাতে ছোট্ট একটা বোতল ছিল। ওই ভ্যাকসিনে আপনার আসলে একশো হাঁসকে টিকা দেওয়া যায়। আর প্রাথমিকভাবে ওটা নিয়ে এসে আপনাকে এটা পানির সাথে তৈরি করতে হবে। আর এই পানিটা অবশ্যই বিশুদ্ধ পানি হতে হবে। আর এটা তৈরির নিয়ম হলো, আপনি একশো মিলি বা একশো সিসি পানি নেবেন। এটা নেওয়ার পর যে অ্যাম্পুল আছে ওই অ্যাম্পুলে আপনার একশো সিসি পানি নেওয়ার থেকে দুই থেকে আড়াই সিসি পানি আপনি অ্যাম্পুলে প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পরে আপনার বোতলটা কিছুক্ষণ ঝাঁকি দিলে দেখবেন ভিতরের ওষুধটা মিশে গেছে। মিশে যাওয়ার পরে ওই ওষুধটা বের করে আপনার এই পানির সাথে মিশাবেন। সুন্দরভাবে মিশানোর পর ওই ওষুধ থেকে আপনি একটা সিরিঞ্জে উঠায়া প্রত্যেকটা হাঁসকে রানের মাংসে এক সিসি করে দিবেন।
রানের মাংসে এক সিসি, এটা কয় মাস বয়সের হাঁসের
এক সিসি করে। সুন্দর প্রশ্ন করছেন। আসলে হাঁসের টিকা দেওয়ার সঠিক সময়টা হলো হাঁসের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন, আপনি এর মধ্যে হ্যাঁ প্রথম টিকা
প্রথম টিকা? ডিম থেকে ফুটে বের হওয়ার প্রথম টিকা হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন বয়সে।
বিশ, জি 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 প্রথম টিকাটা বিশ থেকে পঁচিশ দিন বয়সে আপনি যে কোনো দিন দিতে পারবেন। আপনার যেদিন করলেন ওই দিন থেকে ঠিক পনেরো দিন পরে আপনাকে আর একটা ডোজ করতে হবে, তাকে বুস্টার ডোজ বলে। আর হাঁসের বয়স যখন আপনার পঁচপান্ন থেকে ষাট দিন, তখন ডাক কলেরা রোগের টিকা দিই। এখন অনেকজনই আছে দীর্ঘদিন হাঁস পোষে, যেমন আমি যে খামারটাতে আসছি আলহাজ ভাই, উনি তো আসলে ওনার ইনকিউবেটর মেশিন আছে, উনি ওনার খামারটা দীর্ঘদিন পরিচালনা করবেন। তো এরকম যারা দীর্ঘদিন খামার পরিচালনা করবেন, আমি তাদের বলতে চাই আপনার প্রতি ছয় মাস পর পর দুইটা ডাক প্লে এবং একটা ডাক কলেরা রোগের টিকা প্রদান করেন।
আচ্ছা, ওই যে মুরগিতে যেমন ওই ছোট বাচ্চাদের মুখে কিছু টিকা খাওয়াতে হয়, এই হাঁসের ক্ষেত্রে সেটা
না না না, হাঁসের ক্ষেত্রে শুধু দুইটাই টিকা। আপনার ডাক প্লেটা মাংসে দিতে হবে, শর্তটা হলো মাংসে, আপনি এটা চাইলে রানের মাংসে বা বুকের মাংসেও করতে পারেন। আর ডাক কলেরাটা হলো চামড়ার নিচে।
আর এক্ষেত্রে একটু জিনিস খেয়াল রাখতে হবে, কলেরাটা কিন্তু দুইটা ক্যাটাগরিতে ভ্যাকসিন পাওয়া যায় সরকারিভাবে প্রকাশ করে। যেটা আমাদের ঢাকা মহাখালী থেকে উৎপাদিত হয়, এটা আপনাকে চামড়ার নিচে দিতে হয়। আর যেটা কুমিল্লা থেকে উৎপাদিত হয়, এটা মাংসে দিতে হয়। তো অবশ্যই আপনি যখন ভ্যাকসিনটা প্রাণী সম্পদ অফিস থেকে সংগ্রহ করবেন, এটা খেয়াল করে নিয়ে তারপরে ভ্যাকসিনটা করবেন আর কি।
আচ্ছা, অনেক জায়গাতে তো আপনাদের মতো কর্মী পাওয়া একটু দুষ্কর, সেক্ষেত্রে যারা খামারি, অনেক ছোট খামারি আছে যেটা হয়তো আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে না, তারা কি নিজেই ইচ্ছা করলে এই টিকাগুলো দিতে পারবে?
জি হ্যাঁ, ওনারা যদি আসলে আমরা যে ভিডিওটা আজকে করলাম, যদি এই ভিডিওটা উনি সঠিকভাবে দেখে, আশা রাখি উনি করতে পারবে। তারপরেও যদি সমস্যা মনে হয় আমাদের সাথে পরামর্শ করলে আমরা চেষ্টা করব ওনাদের সঠিক পরামর্শটাই দেওয়ার জন্য।
কেউ যদি ফোন করে যে ভাইয়া আমি তো বুঝতে পারতেছি না কি করব, আপনি কি আপন ভাই বন্ধু মনে করে তাদেরকে একটু হেল্প করবেন?
এটা তো অবশ্যই ইনশাল্লাহ, যারা ফোন করবে তারাই বুঝতে পারবে যে আসলে ওনাকে আমি কতটা সহযোগিতা করতেছি।
না, অনেকেই আসলে এটা সার্ভিসটা দিয়ে থাকে না।
আমি হয় জি
তো আপনার ফোন নাম্বার যেটা খোলা থাকে সেটা যদি দিতেন,
জি জি অবশ্যই, zero one seven double five two six two eight two eight.
এই নাম্বার সবসময় খোলা থাকে।
জি, আমার কাছে সবসময় খোলা পাবেন আর কি।
আচ্ছা, আরেকটি জিজ্ঞাসা, তো আপনি টিকা দিতে আসলেন, টিকা দিলেন, এমনও তো হতে পারে যে টিকা প্রদান করার আগেই ওই রোগে আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে কি অবস্থা?
জি জি জি, আসলে এই রোগটার যদি লক্ষণ প্রকাশ পাওয়া যায়, সেক্ষেত্রে আমি বলবো যে টিকা ওই মুহূর্তে না দেওয়াটাই ভালো।
তো আপনার টিকা দিতে যখন আসেন তখন এই বিষয়টাকে একটু মানে মনিটরিং করে নেন যে আসলে আদৌ কি রোগে আক্রান্ত হয়েছে কিনা?
জি, আমি যে খামারেই যাই, তো খামারিকে আগে ভালোভাবে জিজ্ঞেস করি যে আসলে আপনার হাঁস কোনোভাবে অসুস্থ আছে কিনা। যদি পূর্ণাঙ্গ সুস্থ থাকে সেক্ষেত্রে আমি ওনাকে বলি যে তাহলে অমুক দিন ভ্যাকসিনটা করা যাবে। যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে ভ্যাকসিনটা না করাই ভালো।
অনেক অনেক ধন্যবাদ, এই প্রচণ্ড গরমের মধ্যেও আমাকে সময় দিলেন। হ্যাঁ, আমার অনেক ভাই বন্ধু ভিউয়ারদের সহযোগিতা আসবে। আর আরেকটি কথা, কোনো ভাই বন্ধু কোনো খামারে যে কোনো সময় আপনাকে ফোন দিতে পারে, অবশ্যই আন্তরিকভাবে আন্তরিকভাবে তাদেরকে একটু সেবা দিয়ে যাবেন।
জি অবশ্যই
কেউ যদি বলে ভাই আমি পারছি না একটু আসবেন, সেক্ষেত্রে কি তাদেরকে সেবা দিতে যাবেন?
অবশ্যই অবশ্যই যদি কেউ আপত্তি করে যে ভাই আসলে আমি পারছি না আপনি করে দিবেন, সেক্ষেত্রে দূরত্বের উপরে নির্ভর করবে। যদি আসলে আমার যাওয়া সম্ভব হয় এরকম দূরত্ব হলে আমি অবশ্যই তাকে সহযোগিতা করব।
যা সম্ভব কিনা। তো আপনার বাসাটা কোথায়?
আমার বাসাটা হলো সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার ভেল্লাবাড়ি গ্রাম।
তাহলে এর হচ্ছে বাচ্চা ফুটানোর ফ্যাক্টরি না?
জি আচ্ছা, ওটা
এখানে ক্যাপাসিটি কীরকম?
এটা ক্যাপাসিটি বর্তমান দশ হাজার।
দশ হাজার। এটা কি হারিকেন পদ্ধতি না? হ্যাঁ, কই আপনার সেই হারিকেন কই?
হারিকেনের ভিতরে
হ্যাঁ, একটা হারিকেন দেখবো। এই হচ্ছে হারিকেন সিস্টেম। হ্যাঁ, লণ্ঠন সিস্টেম।
হারিকেন।
সে লণ্ঠন তো আর নাই এখন, ডিম ফুটানোর কাজে ব্যবহার হয়। হ্যাঁ,
হ্যাঁ জি।
লণ্ঠন কয়টা আছে?
হ্যাঁ, এটা করে নয়টা নংটার আছে মনে হয় যে তা পাঁচ পাঁচ দশটা আছে।
লণ্ঠন কয়টা? দশটা। আর সিস্টেমটা কি একটু বুঝান তো।
সিস্টেমটা হলো আপনার নিচে হেরিকেন দেওয়া লাগবে, উপরে ডিম দিয়ে মনে করেন যে এই আপাতত আঠারো দিন পর্যন্ত এটা সিলিন্ডার রাখা লাগবে। সিলিন্ডার রাখার পরে তারপরে চারে যাবে, আঠারো দিন পর চারে যাবে।
তো যাই হোক আলহাজ ভাই, আপনার এই হাঁসের খামারে এসে ভালো লাগলো। তো আশেপাশের অনেকে কি আপনাকে দেখে উদ্বুদ্ধ হয়ে কিছু বাচ্চা নেয়?
হ্যাঁ নিচে অনেক বাচ্চা নিচে, অনেক বাচ্চা নিচে, নাইমুরের একজন নিচে, এই তার উস্তি গাছের নিচে, অনেক গ্রামের অনেকজনের নিচে আমার এখান থেকে বাচ্চা
দেখা দেখি অনেকেই নিজেও হাঁসের খামার করে, মানুষকে সহযোগিতা করেন।
অনেকেই দেখা দেখি নিচে হামাক করতেছে। জি অনেক সহযোগিতা করি আমি।
শুধু বাচ্চা দিয়ে বিধি করে দেন নাকি বুদ্ধি পরামর্শ দেন?
না না, বাচ্চা দিয়ে আমি অনেক বুদ্ধি পরামর্শ দিই তাদের, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দিয়ে একটা লাগলে দিই। আমি পুরোপুরি তাদের খামারের চাই তা দেখাশোনা করে দিয়ে আসি, তাদের বোর্ডিং ট্রেনিং কীভাবে করা লাগে দেখা দিয়ে আসি,
অনেক ধন্যবাদ। নিজেও সফল হবেন, অন্যকেও সহযোগিতা করবেন, এটাই কিন্তু উচিত।
সহযোগিতা করে।
হ্যাঁ, ভালো ভালো থাকে না।
হুম জি, এটাই উচিত। হ্যাঁ অবশ্যই।
শুধু দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি একটি হাঁসের খামার, বেইজিং হাঁসের খামার, প্রত্যন্ত এলাকা, এটি সিরাজগঞ্জ সলঙ্গার থানা, ভেংরি গ্রাম। দেখানোর চেষ্টা করেছি এই আলহাজ কিভাবে এটি খামার পরিচালনা করেন। তিনি নিজেই হ্যারিকেন তুষ পদ্ধতির মাধ্যমে বাচ্চা ফুটিয়ে থাকেন, এখান থেকে সরবরাহ করেন, নিজেরও প্রয়োজন বিক্রি করেন। পাশাপাশি আরেকটি বিষয় যেটি দেখিয়েছি সবচাইতে গুরুত্বপূর্ণ, যেটি আসলে উদ্দেশ্য ছিল, কারণ অনেকেই আমার কাছে যেমন হাঁসের খামার দেখতে চেয়েছিলেন এবং কিভাবে টিকা প্রদান করা সম্ভব এ সম্বন্ধে আপনাদের সম্যক ধারণা থাকতে হবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হচ্ছে অবশ্যই আপনার খামারে। ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।